জাতিসংঘ বার্ষিক যে সম্মেলন, উনাশিতম সম্মেলনে আজকে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভাষণ দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে বাংলাদেশের সাম্প্রতিক ঘটে যাওয়া বিপ্লব এবং বিপ্লব পরবর্তী যে সংস্কার, সেই সংস্কারের কথা তিনি বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব বিশ্ব দরবারে বিশ্ববাসীর কাছে এবং বিশ্বের যারা নেতৃত্ব আছেন তাদের কাছে তিনি সহযোগিতা চেয়েছেন যাতে বাংলাদেশে একটি গঠনমূলক সংস্কার করতে পারেন, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারেন। একই সঙ্গে বাংলাদেশের যেই আর্থিক অবস্থা, সেই অবস্থা সংস্কারের কথাও তিনি বলেছেন। তিনি সবার সহযোগিতা চেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ফিলিস্তিনে যেই গণহত্যা চলছে সেই গণহত্যার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং গণহত্যা বন্ধের আহ্বান জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্লাইমেট চেঞ্জে যে বাংলাদেশ ভালনারেবল অবস্থায় আছে, সেই ভালনারেবল অবস্থাটিও তিনি জাতিসংঘে আজকের ভাষণে তুলে ধরেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এই প্রথম কোন সরকার প্রধান যখন জাতিসংঘে আসলেন তখন এত চমৎকার রিসেপশন বিশ্ব নেতৃত্বের কাছ থেকে এই প্রথম বাংলাদেশ বিশ্ববাসী দেখল। ইউনূস যখন বাংলাদেশ জাতিসংঘে আসলেন তখন জাতিসংঘের আমেরিকান যে প্রেসিডেন্ট তিনি সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিটিং করেছেন। মিটিং করে তিনি বাংলাদেশ সরকারকে, ইন্টারিম গভর্নমেন্টকে ফুল সাপোর্ট দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন এবং বলেছেন যে বাংলাদেশের যে কোনো যে কোনো সংস্কার, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যা কিছু করার দরকার সেটার জন্য আমেরিকা, ইউএসএ সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। বিশ্ব ব্যাংক সাড়ে তিন বিলিয়ন ডলারের সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং সেটি অতি শীঘ্রই বাংলাদেশকে বাংলাদেশের সংস্কার কার্যক্রমে বিশেষ করে health sector, climate change, infrastructure, transport, যেখানে ইচ্ছা বাংলাদেশ সরকার সেটি ব্যবহার করতে পারবেন। চীন বাংলাদেশের সোলার যেই সিস্টেম, সেই সোলার সিস্টেমে সহযোগিতা করার আশ্বাস ব্যক্ত করেছেন। একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যা বিশ্ব নেতৃবৃন্দ নেপাল, কানাডা থেকে শুরু করে বিশ্ব নেতৃবৃন্দ তার সাথে সাইডলাইনে মিটিং করেছেন। মিটিং করে বাংলাদেশ সরকারকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মিডিয়ার যে ভূমিকা, মিডিয়ার ভূমিকার প্রশংসা করেছেন। একই সাথে মিডিয়ার মিডিয়ার যে স্বাধীনতা সেটিকে সেটিকে নিশ্চিত করবার অঙ্গীকার ব্যক্ত করেছেন জাতিসংঘে। ডক্টর মোহাম্মদ ইউনূস আইএমএফ থেকে শুরু করে বিশ্বের বড় বড় সকল আর্থিক প্রতিষ্ঠানগুলির সাথে জাতিসংঘে মিটিং করেছেন। মিটিং করে বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি চমৎকার এবং সলভেন্ট রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য তাদের সহযোগিতা চেয়েছেন। একই সাথে বাংলাদেশে যেই গণতা, যে বিপ্লব ঘটে গেছে, সেই বিপ্লবে ছাত্র জনতার যেই একটি অবদান ছিল, সেই অবদানকে বিশ্ব দরবারে তিনি বলে দিয়েছেন। জাতিসংঘে বলেছেন যে ছাত্র জনতার নেতৃত্বে সারা দেশবাসী প্রায় আটশোর বেশি মানুষ তারা জীবন উৎসর্গ করেছেন একটি স্বৈর শাসককে, একটি অগণতান্ত্রিক তথাকথিত গণতান্ত্রিক মোড়লে যেই অগণতান্ত্রিক শাসক শাসন ছিল, বাংলাদেশে যে ডিসক্রিমিনেশন ছিল, গণহত্যা এবং বাংলাদেশে যে গুমের রাজনীতি ছিল, গুমের যে একটি পরিবেশ ছিল, ভীতিকর পরিবেশ ছিল, সেই ভীতিকর পরিবেশ থেকে বাংলাদেশকে উতরিয়ে উঠাবার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করে যাচ্ছেন, সেটি তিনি বলেছেন। একই সঙ্গে বিশ্ব নেতারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করেছেন যে তিনি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সকল সংস্কার কার্যক্রমে তারা সহযোগিতা করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই তো।
Okay. Sorry, my head's totally leaving.